গর্ভাবস্থায় যদি কোনো মেয়ে মানুষকে কষ্ট দেয় তাহলে সেটা সে কোনো দিনও ভুলতে পারে না মৃত্যুর আগ পর্যন্ত। আমার সাথে সেম হয়েছে, আর যেসব আপুদের সাথে এরকম হয়েছে তারা জিনিসটা বুঝতে পারবে। যাই হোক, সবাই তো সব কিছু পায় না। তে আমার ডেলিভারির সময় আমি কাউকে ধারে পাইনি, এবং কি আপনাদের ভাইয়া কেউ না। মানুষের কথা তো বাদই দিলাম, জীবনটা যে কত কষ্টের বা কত কঠিন, বাস্তবতা কত কঠিন, আসলে বিপদের সময় বোঝা যায়, আপন মানুষ চেনা যায় বিপদের সময়। বাদই দিলাম ওইসব মানুষের কথা। যাই হোক, মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আসলে বাটা মশলা দিয়ে যে কই মাছ বোনা এত মজা হয় তা আমার কখনোই জানা ছিল না। আজকে হয়তো জিরার গুঁড়াটা যদি থাকতো তাহলে হয়তো জানতাম না। আজকে খাবার ছিল ঢেঁড়স ভর্তা, আমার খুবই পছন্দ, আর ছিল কই মাছ ভুনা। আসলে আমার দাদি ভেন্ডি ভর্তা দিয়ে খেয়ে নিয়েছে, এত মজা হয়েছে বলে ভর্তা আমার অনেক বেশি পছন্দ। তো খুবই ভালো হয়েছে আজকে খাবারটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমার দাদি খাচ্ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো এই তো এখানে চলে আসলাম। এখানে হচ্ছে মানে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষের সাথে কিন্তু সম্পর্ক থাকে। আসলে আমি ভাষায় খুঁজে পাচ্ছি না ওই সম্পর্কের নাম কি দিব। যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। তে আমার মনের মতো একজন মানুষ পেয়েছি বটে। আমাকে আমারকে অনেক ভালোবাসে। আসলে আমি ওর কাছে নিঃশ্বাস ফালে কথা বলতে পারি, আমার শোক দুঃখের কথা আমি যার সাথে বলতে পারি, সে হচ্ছে আমার একটা আপু, নাম হচ্ছে নিপা। সে আমার জীবনের আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। মানে ওর মতো মানুষ আমি এখনও পাইনি আমার লাইফে। ওর সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। আর আমার জন্য কিছু, মানে আমার ছেলের জন্য কিছু উপহার নিয়ে আসছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কথাই আছে না যে রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু সম্পর্ক অনেক মধুর হয় এবং ই হয়। এটা ছিল কি জানি বলে হাতে দেয় বাজু না কি জানি, আর একটা গলার চেন ছিল। তো আমার অনেক খারাপ লাগছে যে এত কিছু দেওয়ার কি দরকার ছিল। এর আগেও অনেকগুলো জামা কাপড় দিয়েছে, আর সেগুলো ব্যবহার করা হয় নাই, সেগুলো ব্যবহার করা হয় নাই। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।